স্বরাষ্ট্রমন্ত্রীকে ইদানিং হচ্ছে অস্ত্র নিয়ে প্রশ্ন করলেন, পেঁয়াজের প্রসঙ্গে চলে যাচ্ছে, নির্বাচন প্রসঙ্গে, এটাকে কিভাবে দেখছেন বা কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকে আমি যে কথাটা বলেছি, আমি নিজে বলেছি, প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র রয়ে গেছে। সন্ত্রাসীদের সবাইকে তারা ধরতে পারেনি, তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, আইনের আওতায় আনতে পারেনি। কারণ আপার লেভেলের কিছু নেতাকে তারা হয়তো গ্রেপ্তার করেছে, কিন্তু আপনারা সাংবাদিক ভাইরা জানুন কি পরিমাণ মিড লেভেল, লোয়ার লেভেলের কোনো নেতাকে কি গ্রেপ্তার করা হয়েছে, যাদের হাতে আমরা জুলাই অগাস্টে এবং গত ষোলো বছরে আর্মস নিয়ে যেসব আমি যুবলীগের ক্যাডারদের ঘোরাফেরা করতে দেখেছি, যেসব সন্ত্রাসীদের ঘোরাফেরা করতে দেখেছি। এবং সেখানে আরেকটি কথা আমাদের মধ্যে আসে যে আমরা যখনই কোনো সন্ত্রাসীকে ধরতে বলি, অ্যারেস্ট করতে বলি, আলটিমেটলি গিয়ে সে সন্ত্রাসীরা কোনো না কোনোভাবে পার পেয়ে যায়। তাই আমরা মনে করি যে সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, কোনো ধর্ম থাকতে পারে না। সন্ত্রাসী সন্ত্রাসী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এখন আমি মনে করি যে নির্বাচন সামনে হচ্ছে, এই যে সময়ের মধ্যে যে দলের যে সন্ত্রাসী থাকুক না কেন তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং নির্বাচনের একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে। আপনি যে কথাটি বলেছেন, কখনোই সেটা উচিত নয়। একটা উচ্চ মহলের একজন উপদেষ্টার কাছ থেকে আমরা সেটা কখনো আশা করি না। আমরা আশা করি যে দায়িত্বমূলক বক্তব্য, সে যে উপদেষ্টা হোক না কেন, যে মন্ত্রণালয়ের, তাকে সে দায়িত্বমূলক কথা সেখানে বলতে হবে। কেউ যদি বলে যে কোনো জায়গায় চাঁদাবাজি হচ্ছে, কারা চাঁদাবাজি করছে, সেটা অবশ্যই ওনাকে সেটা জনসমক্ষে আনতে হবে। সেখানে সাংবাদিক ভাইদের সামনে নাম বলতে হবে যে অমুক দলের অমুক করছে, অমুক দলের অমুক করছে, this is my evidence, এই এভিডেন্স দিলাম। তখনই আমরা বুঝতে পারবো যে তারা সত্যি কথাটি বলছে। এখন তারা এমনভাবে কথা বললে মনে হচ্ছে আরেকজন করছে, আরেকজনের উপর দায় চাপিয়ে দিচ্ছে। এই ধরনের আমরা সংস্কৃতি চাই না, এই ধরনের কোনো কালচার আমরা চাই না। আমরা চাই যে মন থেকে তারা কিছু করুক, তারা এই বাংলাদেশটাকে একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী এবং ন্যায়ভিত্তিক একটি বাংলাদেশ করুক, যেখানে মানুষ মানুষের অধিকারগুলো ফিরে পাবে।